ষোলো সোমবারের ব্রত করে আমি কি ফল পেয়েছি সে তো আমার অন্তরাত্মা জানে, এবং আমি এই ষোলো সোমবারের ব্রত ঠিক যেমনভাবে করি ঠিক সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এবং আমি আশা রাখি এই ষোলো সোমবারের ব্রত যারা করবেন আমার দেখানো নিয়ম অনুযায়ী অবশ্যই তারা ভালো ফল পাবেন। প্রথমত আমি বলবো যে আজ থেকে বহুকাল আগে, বহুদিন আগে আমি ষোলো সোমবারের ব্রত করি এক অদ্ভুত যোগে। ষোলো সোমবারের ব্রত করার আগে আমি শিব ঠাকুর প্রতিষ্ঠা করেছিলাম নাগ দেব এবং নন্দীদেব সহকারে। আমি স্বপ্নে দৈব স্বপ্ন যাকে বলে, আদেশ বলবো না, আমি যা দেখেছিলাম, আমি যা অনুভূতি করেছি, আমার যা প্রশান্তি লেগেছে, এবং আমি মানে ঋষিবর্গকে একসঙ্গে মহাদেবকে দেখেছিলাম, এবং সেখান থেকেই একটা দৈব বাণী এক অদ্ভুত রকমভাবে, আমি ডিটেলস বললাম না, আমি শুনি এবং এটা আমি করি। এবং সেটা আমি রাত্রিবেলা হঠাৎ করেই আমি বেরিয়ে যাই, সকাল থেকেই ভাবতে থাকি স্বপ্নের কথাটা, এবং যখন আর না পারছি, কিছুতেই আর পারলাম না বসে থাকতে, বারবার ওটা মাথার মধ্যে আসছে, এক অদ্ভুত অনুভূতি, এক দৈবিক অনুভূতি, এক অলৌকিক অনুভূতির সাক্ষী আমি। তো আজ থেকে ষোলো বছর আগে আমি এই শ্রাবণ মাসের ষোলো সোমবারের ব্রত আরম্ভ করি এবং আমি পুরো শ্রাবণ মাসটাই নিরামিষ আহার গ্রহণ করি। আপনাদেরও আমি বলবো যে যারা যারা আমার দেখানো নিয়ম অনুযায়ী ষোলো সোমবার করতে চাইছেন, তারা এই শ্রাবণ মাসটা পুরো নিরামিষই আহার গ্রহণ করুন। অন্তত যারা যারা নিরামিষ আহার গ্রহণ করেন না তাদেরকে বলবো এই শ্রাবণ মাসটাই আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন প্রথম। দ্বিতীয়ত হচ্ছে, স্বপ্ন দেখার পরেই কিন্তু আমার আগে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা ছিল, কিন্তু স্বপ্ন দেখার পরে নাগ দেবতা সমেত নন্দীদেব সমেত ত্রিশূল সমেত আমি এই শিব ঠাকুর প্রতিষ্ঠা করি। এখন আমার মনে পড়ছে যে আমার একটা শিব থাকবে, আর যেটা আমি নিজে প্রতিষ্ঠা করলাম সেটা হচ্ছে স্বপ্ন দেখে না থাকতে পারে আমি এই শিবলিঙ্গ দৈববাণীর পরে আমি প্রতিষ্ঠা করি এবং সেটা নাগদেবতার সহযোগে, নাগদেবতা, নন্দীদেব এবং ত্রিশূল, ত্রিশূলের সঙ্গে ডমরু, শৃঙ্গি সমস্ত কিছু। আর এইবার আমি ষোলো সোমবারের ব্রত আরম্ভ করলাম এবং ষোলো সোমবারের ব্রতটা ঠিক না, পুরো শ্রাবণ মাস জুড়ে আমি ব্রত করেছি। এবং আমিও চাইবো অন্তত পক্ষে যাদের যারা যারা আমার কথা শুনে এরকম করেছে তাদের ভালো হয়েছে, অত্যন্ত খুশি আছে তারা, তাদের জীবনে অদ্ভুত পরিবর্তন দেখে না থাকতে পারে। আমি এই শিবলিঙ্গ দৈববাণীর পরে আমি প্রতিষ্ঠা করি এবং সেটা নাগদেবতার সহযোগে, নাগদেবতা, নন্দীদেব এবং ত্রিশূল, ত্রিশূলের সঙ্গে ডমরু, শৃঙ্গি সমস্ত কিছু। আর এইবার আমি ষোলো সোমবারের ব্রত আরম্ভ করলাম এবং ষোলো সোমবারের ব্রতটা ঠিক না, পুরো শ্রাবণ মাস জুড়ে আমি ব্রত করেছি। এবং আমিও চাইবো অন্তত পক্ষে যাদের যারা যারা আমার কথা শুনে এরকম করেছে তাদের ভালো হয়েছে, অত্যন্ত খুশি আছে তারা, তাদের জীবনে অদ্ভুত পরিবর্তন হয়েছে। রুদ্রাক্ষ অবশ্যই ভগবানকে অর্পণ করা উচিত, মহাদেবকে একটা রুদ্রাক্ষের দানা হলেও করা উচিত, রুদ্রাক্ষের মালা অর্পণ করা উচিত, অত্যন্ত প্রিয় তার, এবং বেলপাতা অর্পণ করা উচিত, যেটা মাস্ট। এবং বেলপাতা অত্যন্ত প্রিয়, বেলপাতা ছাড়া পুজো কি করে হবে? সেখানে শ্বেতচন্দন অতি অবশ্যই লাগিয়ে একদম নিখুঁত বেলপাতা দেওয়ার একটা চল আমার এখানে রয়েছে। এবং তার সঙ্গে নীলকণ্ঠ ফুলের মালা, আকন্দর মালা, ধুত্রর মালা এবং সাদা পদ্মটাও কিন্তু আমি দিই এবং এগুলো দেয়া হয় ভগবান শিবকে এবং মাতা পার্বতীকেও আমি পুজো করি তার একই সহযোগে, একই সঙ্গে সঙ্গে গণেশ ঠাকুর অতি আপনারা দেখেছেনও একটা ছবি মতো রয়েছে। এবং আমি শিবলিঙ্গ এই এই পারস শিবলিঙ্গ অনেককে দিয়ে অনেককে পুজো করিয়ে তারা ভালো হয়েছে এবং তাদের ভালো আছে, তাদের মঙ্গল হয়েছে এবং তারা মনোনীত তাদের জীবনসাথী পেয়েছে, অনেক কিছু প্রবলেম সলভ হয় হয়েছে আমার এখান থেকে। এবং এটা একটা অলৌকিক অনুভূতি আমার কাছে। এবং আপনারা জানেন পূজার বিয়েও এরকম শিব ঠাকুরের শিব মন্দির যেখানে তার পাশেই এরকম বিয়ে হয়েছে, ছেলেটাও ছোটবেলায় শিব ঠাকুরই পেয়েছিল এবং ষোলো সোমবারের ব্রত ও আমার দেখানোর নিয়ম অনুযায়ী করেছে। এর আগে প্রিয়াঙ্কা করেছে, অনেকে অনেকেই করেছে, নামগুলো বলতে গেলে অনেকটা ভিডিও লম্বা হয়ে যাবে। তো আমি সবার আগে বলবো আপনাদের যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই আপনারা পুরো শ্রাবণ মাস ধরে নিরামিষ খেতে পারলে ভালো। এক দুই নম্বর হচ্ছে আপনারা এর ফল তো কি আপনারা জানেনই, ষোলো সোমবারের ব্রত আগেও অনেকবার বলেছি, এখনো বলবো। তো প্রথমত হচ্ছে ষোলো সোমবারের এটা আপনারা করুন ব্রত করবার জন্য আমার নিয়ম অনুযায়ী। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রবিবার দিনকে অতি অবশ্যই হবিষ্য অন্ন, এক একবার সিদ্ধ ভাত আপনারা খাবেন। এবার সিদ্ধ ভাত সেটা কিন্তু আতপ চালের সিদ্ধ ভাত বা গোবিন্দভোগের সিদ্ধ ভাত আপনারা খেয়ে নেবেন। এটা করার পরে কিন্তু আপনারা সকালবেলায় সোমবার উঠে নির্জলা থেকে যদি চারবার শিব ঠাকুরের মাথায় জল দিতে পারেন বা কোনো মন্দির কাছাকাছি বা নিজের বাড়িতে পারো শিবলিঙ্গ থাকলে যদি এটা করতে পারেন খুবই ভালো। এবং যদি না হয় আপনি আমার এখানে আসতে পারেন। আমার এখানে সোমবারে ঠাকুরকে বাড়িতে পুজো দিয়ে আসলেন, মন্দিরে পুজো দিয়ে আসলেন। আপনি যদি মনে করেন এখানে দেবেন, আমার এখানে আসতে হবে, মন্দিরে ঢোকার কোনো পারমিশন নেই, আপনি আকন্দ ফুল দেবেন, দুধটা ফুল দেবেন, আপনার হয়ে আমি আপনার ভগবানকে চড়িয়ে দিতে পারি। একটা ফল মিনিমাম একটা ফল আপনারা দিন। কলা অবশ্যই নাগ দেবতাকে দেবেন, কলা অবশ্যই নন্দীদেবকে দেবেন। আমি এরমভাবে করেছি যে তাকে পুজো করব কিন্তু তার গণেশ ঠাকুরকে করব না পুজো, মাতা পার্বতীকে পুজো করব না, কি করে সেই পুজো সম্পন্ন হবে? তার ভক্ত ছাড়া কি করে পুজো সম্পন্ন হবে? এটা আমার মাইন্ডের মধ্যে এসছে। এবং তার সঙ্গে আমি নন্দীদেবকে কলা এবং তার সঙ্গে নাগ দেবতাকে দুধ এবং কলা এগুলোও কিন্তু অর্পণ করেছি। বুঝতে হবে এগুলো একটা ফিলিংসের ব্যাপার, এটা একটা ভক্তি ভাবের ব্যাপার। আমি ভগবানকে ভক্তি করছি, তার যারা ভক্ত তারাও ভগবান, এখন তাদেরকে ভগবানের ভক্তরাই ভগবান, তো তাদেরকে আমি পুজো করব যখন, সেটা তাদেরকেও আমার সম্মান দিতে হবে, তবে যে মহাদেব খুশি হবে। নন্দীদেবের কানে না বললে তো মহাদেব খুশি হয় না। নন্দীদেবকে সম্মান না করতে পারলে অনেকে এই ব্যাপারটা জানে না, কিন্তু আমার মধ্যে এই সেন্সটা এসেছিল। নন্দীদেবকেও আমি দেখেছি, উপলব্ধি করেছি, অনুভূতি করেছি এবং তাকে আমি বরাবর থেকে সম্মান, ষোলো বছর থেকে আজ পর্যন্ত বরাবর থেকে আমি তাকে সম্মান দিয়ে আসতে বলছি, সবাইকে বলছি। এবং তার হাতে না হাতে অনেকেই আজকে যারা শুনবেন তারা অনেকেই তার অলৌকিক অনুভূতি পেয়েছেন এবং দেখেছেনও এবং সাক্ষাৎ উপলব্ধি করেছেন। যাকে যেরকম বলেছি তার সঙ্গে তেমনই হয়েছে সেই অলৌকিক কাণ্ডগুলো। তো যাই হোক, এটা হচ্ছে মেন কথা। এবং সেই দিনকে সোমবার দিনকে কোনো ভাত খাবেন না, রুটি খাবেন না, পরোটা খাবেন না, আগুনের জালের কোনো জিনিস আপনারা খাবেন না। রাত্রিবেলায় সূর্য অস্ত যাওয়ার পরে আপনারা যদি মনে করেন সকালবেলা একবার দিলেন, বিকালবেলা একবার দেওয়া হয়ে গেল, মিনিমাম চেষ্টা করুন দুইবার দেওয়ার, না হলে চারবার তো ঠিক আছে, যদি না হয় অন্তত একবার দেবেন। সূর্য অস্ত যাওয়ার পরে তখন আপনারা সাবু বা অন্য কিছু আপনারা আহার গ্রহণ করুন। আহারের ব্যাপারে বিশেষ কিছু দৃষ্টান্তমূলক নিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। আহার না পারলে না খাবেন, কিন্তু যাদের শরীর খারাপ তাদের আমি বারবার বলবো যে অতি অবশ্যই শরীর খারাপ নিয়ে, অসুস্থ নিয়ে করতে পারবেন না, যারা করার দরকার নেই, শারীরিকভাবে অসুস্থ। এবং আমি সব থেকে আর একটা ব্যাপারে অ্যালার্ট করে দেবো, কোনো সময় একটা বেলের কাঁটাও যদি ফোটে, একটু যদি রক্ত পড়ে, তাহলে সেখানে আর শিব ঠাকুরের পুজো হয় না বলে আমি জানি বা মানিও আমি এটা। তার জন্য বেলের কাঁটা খুব সাবধান, এবং বেল পাতা যে অর্পণ করবেন সেখানে যদি আমাদের শরীরে কোনো রক্তপাত হয় বা কোনো অসুস্থ থাকে কোনো মানুষ, সেখানে কিভাবে সে পুজো করতে পারে? তো যারা এই ব্যাপারে বিভিন্ন রকম একটা ধর্ম বিরুদ্ধ কথাবার্তা বলছেন তাদেরকে আমি বলবো দয়া করে মানুষকে বিভ্রান্ত করবেন না, ধর্মপথেই তাদের চলতে দিন, ধর্মশাস্ত্র অনুযায়ী কথা বলুক, তাতেই আমার মনে হয় তারা ভালো থাকবে। তো এই একটা জিনিস এটা আমি বললাম, এটা মাথায় রাখবেন। যেটা করণীয় সেটাও হচ্ছে কোনো রকমভাবে শারীরিক অসুস্থতা থাকলে এই ব্রত করার কোনো দরকার নেই। এবং যারা ষোলো সোমবারের ব্রত অলরেডি করবেন কিন্তু দেখছেন যে মাঝখানে আপনাদের শরীর অসুস্থ হয়ে পড়লো, মেয়েদের ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো, তারা কিন্তু উপোসটা থাকবেন, কিন্তু ভগবানের কাছে যে, ভগবানের মন্দিরে যে, সেখানে বিশেষ করে বলবো তারা কিন্তু উপোসটা থাকবেন, কিন্তু ভগবানের কাছে যে, ভগবানের মন্দিরে যে, সেখানে আপনারা জল ঢালবেন না, বা সেখানে আর ব্রত করা মানেই জল ঢেলে ঢেলে আসা, মাথার মধ্যে কোনো রকমে, এগুলো কখনোই করবেন না। শিব ঠাকুরের পুজো খুব মনোযোগ দিয়ে, মনোযোগ সহকারে, পবিত্র মনে, মনকে প্রশান্তি সহকারে যদি পারেন একটা উলের আসনে বসে করুন, কর্পূরের আরতি করুন, ক্ষীরের মিষ্টি বাবাকে দিন এবং মাতা পার্বতীকে অবশ্যই অর্পণ করুন, মাকে ডাকুন, মা দুর্গার নাম করুন, জয় মা দুর্গা বলুন, হর হর পার্বতী পার্বতী পোতায় বলুন, হর হর উমা পোতায় বলুন, হ্যাঁ, হর হর মহাদেব বলুন। তো অনেক নাম আছে বাবার, সেগুলোর নামে আপনারা অষ্ট অষ্টনাম শতনাম আছে, একশো আটটা নাম আছে, বিভিন্ন নামে ডাকুন, বিভিন্ন স্তব স্তুতি করুন, মন প্রসন্ন করে সবার সঙ্গে ভালো ব্যবহার করে ষোলো সোমবারের ব্রত করুন। এবং অনেকেই বাড়িতে রান্না বান্না সবকিছুই করছেন, আমি সবকিছু ধরছেন, তারপরে এগুলো একটু দূর, এর থেকে দূরে থাকলে ভালো হয়। পরিষ্কার পবিত্র জামা কাপড় পরে করুন। আমি যেমন করেছিলাম, বস্ত্র অর্পণ করেছিলাম, শৃঙ্গারের জিনিস অর্পণ করে আমার মন থেকে এসছে, এবং সেটাই আমি বলি যে যেটা পারবে করবে। তো যতটা আপনি নিজের মন থেকে সেটা করতে পারবেন সেটাই ভালো। ষোলো সোমবারের ব্রত আপনাদের সফল হোক এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সবাই যার যার ভালো যে জীবনসঙ্গী ভগবানই চিন্তা করে রেখেছে আমাদের জন্য, তাকে আপনারা জীবনসঙ্গী হিসাবে পান। আপনাদের ভালো বন্ধুত্ব থাকুক সবার সঙ্গে, সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকুক, পড়াশুনো, আয় উন্নতি, সব দিক থেকে, সমস্ত রকম দিক থেকে আপনারা আশীর্বাদ প্রাপ্ত করুন মাতা পার্বতী এবং মহাদেবের। সবাই আমার সঙ্গে বলুন জয় মা দুর্গা, হর হর মহাদেব।